বালেরও কম টাকায় এটাই মিলে, বালেরও রাফেলও মেলে না।
আমি হয়তো বা তোমাদেরকে দেখায় শেষ করতে পারবো না যে আমি কি পরিমাণ শপিং করছি বাংলাদেশের জন্য, কি পরিমাণ। আমি কিন্তু ইউকেতে আসার পরে এই প্রথমবার যাচ্ছি এটা ভেবো না। আমি ইউকেতে আসার পরপরই এক বছরের মধ্যে একবার গেছিলাম, এরপরে আমি আবার এই 2.5 বছর পরে যাচ্ছি। কি পরিমাণ গিফট আমার নিতে হচ্ছে এটা হয়তো বা তোমাদেরকে বললে বিলিভ করবা না, তাই ভিডিওটা করছি। এছাড়াও অনেকে ভিডিও দেখতে চাচ্ছিলেন কার জন্য কি নিলাম, কি কি কিনলাম, সব কিছুর একটা শপিং ভ্লগ দেখতে চাচ্ছিলা তোমরা। তো এই জন্য ভাবছি আজকে, মানে আমরা 15th of জানুয়ারিতে আমাদের ফ্লাইট, তো আজকে আমি এই ভিডিওটা শ্যুট করতেছি তোমাদের জন্য। আমি ট্রাই করব ডিটেলে দেখানোর জন্য, কজ এত এত জিনিস নেওয়া হয়েছে এবার, আমার কাছে হয়তো বা ফিল হচ্ছে যে আমার কাছে মনে হয় যে আমার একটা এক্সট্রা লাগেজের জন্য পে করে নিতে হইতে পারে। তো আমি এখনও শিওর না, আমি লাগেজ প্যাক করবো এবং তোমাদের সাথে ডিটেলে শেয়ার করবো যে কি কি নিচ্ছি বাংলাদেশের জন্য। আমি জানি না আপনাদের সাথে কতগুলো জিনিস আমি দেখাতে পারবো, কজ এত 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 জিনিস যে আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। প্রতিটা ব্যাগ মানে পুরা ফিল্ড আপ এবং প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কানাকঞ্চি সব কিছু খালি গিফট দিয়ে ভরা। তো এই ফ্লাক্সগুলো আমি নিছি, এটা হচ্ছে হ্যালো কিটি ফ্লাক্স। এটা আমি দুইটা নিছি, একটা পিঙ্ক কালারের আর একটা এরকম গ্রিন কালারের। কার জন্য নিছি এটা আপনারা পরে জানতে পারবেন। আর এখানে একটা ছোট্ট স্মল টিফিন বক্সের মতো, একটা বেবির জন্য এটা পারফেক্ট। আর এগুলো হচ্ছে বাথরুমের জন্য এয়ার ফ্রেশনারের মতো, এগুলো আমি 3 প্যাকেট নিছি, এটা বেসিক্যালি আম্মুর জন্য নেয়া। ব্যাগ আমি বেশিরভাগ রিভার আইল্যান্ড থেকেই নিছি। এরকম একটা ব্যাগ নিছি, এটা Ashik এর বোনের জন্য। এরকম একটা ব্যাগ নিছি, এটা জানি না কার জন্য। এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, আমি জানি না ভিডিওতে আপনারা কতটুকু বুঝতেছেন, বাট সামনাসামনি অনেক সুন্দর। এটা আমার স্টুডেন্টের মার জন্য নিছি। সে আমার স্টুডেন্টের মা কম, আমার সিস্টার বেশি। আমার যেহেতু একটাই খালামণি, তো খালামণির জন্য এটা নিছি। আমার শাশুড়ি আম্মু বলে দিছিল যে একটু বড় ব্যাগ নিতে, তো আম্মুর জন্য এটা নিছি। আর আম্মু বলেই দিছিল তার জন্য কালো ব্যাগ নিতে, তাই তার জন্য হচ্ছে কালো রঙের ব্যাগ নিছি। সবগুলো ব্যাগই এখানে রিভার আইল্যান্ডের। আর এই তো এই জুতাটা হয়তো বা আমার নিজের সাইজের থাকলে আমি নিজের জন্য একটা নিতাম, একটু হালকা এমব্রয়ডারি করা, খুবই সুন্দর জুতাটা। এই জুতাটা Ashik এর মামাতো বোনের জন্য নিছি আমি। বাংলাদেশ থেকে নাকি আম্মু সারাদিন এই জুতাগুলা কিনে দেয় রাকিনকে, রাকিন ছিঁড়ে ফেলে, তো ওর জন্য একটা নিয়ে নিলাম। ওর জন্য জর্ডানের জুতাও নেওয়া হয়েছে, এটা এমনি পরার জন্য নিলাম। এই স্যান্ডেলটা আমার খুব পছন্দ হয়েছে আমার বুবুর জন্য। আমার বুবুর পাগুলা খুব ছোট ছোট, তো ভাবলাম বুবুর জন্য এটা হয়ে যাবে। এরকমই একটা হোয়াইট কালারের জুতা আমি বাংলাদেশে গিয়ে লাস্টবার স্লিপারগুলো পরছিলাম, তো সিজা আপু খুব পছন্দ করছিল, মানে Ashik এর বোন, তো আপুর জন্য এই কালারের একটা নিলাম ব্ল্যাকের মধ্যে।
আমার বোনের জন্য এটা নিছি। Ashik এর বোনের মানে সিজাপুর হচ্ছে দুইটা বাবু, তো বড় বাবু যেটা যে ইনায়া, ওইটার জন্য এটা একটু ব্ল্যাক স্লিভলেস একটা টি শার্টের মতো আর নিচে স্কার্ট। আমার কাছে এরকম ড্রেস বাচ্চারা পরলে খুব ভালো লাগে, তো ওর জন্য এটা নিছি। এই ড্রেসগুলো বেসিক্যালি পরানোর পর যদি আপনাদেরকে ছবি দিই আপনারা বুঝতে পারবেন, খুবই সুন্দর ড্রেসগুলা। এই ড্রেসটা নিছি ইমারার জন্য, আপুর ছোট বাবুটার জন্য। এটার নিচে একটা ছোট্ট এই কালারের সেম কালারের প্যান্ট। Ashik এর নানির জন্য এটা নিছি, সে আসলে ওরকম কিছুই চায় না, তার জন্য অন্যান্য লোশন টোশনও নেওয়া হয়েছে, এছাড়া জাস্ট এটা নিছি একটু শখ করে আর কি। এখানে জনসনসের বেবি লোশনগুলাই আর শ্যাম্পুগুলাই বেশি নেওয়া হয়েছে। আর ওইখানে ট্রেসেমির যেটা শ্যাম্পু দেখতে পাচ্ছেন, ওখানে দুইটা শ্যাম্পু, এটা একটা আমার আম্মুর জন্য, একটা আমার শাশুড়ির জন্য। আর এইখানে ভিটামিন ইর যেই বডি লোশনগুলা বা বডি ক্রিম, বা এটা আপনারা ফেসেও ইউজ করা যায় আসলে, এইটা যে দেখতেছেন এটা আমার একটা কাজিনের জন্য, Ashik এর বোনের বাসার জন্য একটা, খালামুনির জন্য একটা, মানে সবার জন্য আর কি মিক্স। আর এখানে যে অন্যান্য শ্যাম্পুগুলো দেখতেছেন সেগুলোর মধ্যে মিক্স আছে, Ashik এর বাসাতেও আছে, আমার বাসাতেও আছে। আর এখানে যে বেবিদের জিনিসগুলো দেখতেছেন সেগুলো সবই বেবিদের জন্যই। আর এখানে তিনটা অ্যাভিনোর লোশন নেওয়া হয়েছে। এই তিনটে অ্যাভিনোর লোশনের মধ্যে তিনোটাই নতুন তিনটা বাবু হয়েছে, নতুন তিনটা বাবুর জন্য। এটা বেসিক্যালি আব্বুর জন্য নেওয়া হয়েছে, আব্বুর ভিটামিন সির কারণে দেখা গেছে ডেফিসিয়েন্সি বলবো না, কেন কি কারণে হয় জানি না, because আব্বু তো প্রপারলি পানিও খায়, অনেক বেশি ভিটামিন সি জাতীয় খাবারও খায়। তারপর আব্বুর আর আমাদের জেনেটিক্যালি মানে মুখে একটু ঘা হয়, তো ওই জন্য আর কি আব্বুর জন্য এগুলো নেওয়া। আর সেবা মেডের এই প্রোডাক্টগুলো হচ্ছে Ashik এর বন্ধুর ফ্যামিলির জন্য আর কি, এটা আমাদের সাথে যাবে আর কি। এখানে নিউটেলা এই যে এগুলো 1 কেজি করে আছে। এটা আসলে আমার বাসায় মনে হয় সবাই জুসের মতো করে খায় ফেলবে। একটা আমার বাসার জন্য আর একটা Ashik এর বাসার জন্য আর কি। One of the expensive gift বলতে পারেন এটা, এম্পেরিও আরমানির এই ওয়াচটা নিছি। ওহ, এটা কেনার সময় আমার কলিজার ভিতরে যে কেমন করছে আছে, যাই হোক এটা কোনো ব্যাপার না, বোনের বিয়ে এরকম তো একটা নিতেই হবে। তো এটা হচ্ছে one of the expensive gift, আরও অনেক এক্সপেন্সিভ গিফট নেওয়া হয়েছে, তো এর মধ্যে এটা অন্যতম। ড্রেসটা খুলে না দেখাই, ড্রেসটা পরানোর পরে দেখাবো। এটা আমার ছোট্ট বোনের জন্য নেওয়া, ওর খুব পছন্দ হবে। আর এটা একটু ছোট্ট ক্রপ টপের মতো আর নিচে স্কার্ট, খুবই সুন্দর ড্রেসটা। এখান থেকে একটা ডিওড্রেন্ট নিছি, এই ডিওড্রেন্টটা লাস্টবার নিছিলাম, যাকে দেওয়া হয়েছে সে খুব পছন্দ করছে, তো এবার আবার নিলাম। বডি শপের শাওয়ার জেল নিলাম, মানে এখান থেকে হয়তোবা সবাইকে একটা একটা করে দিব অথবা একটা বক্সই কাউকে দিয়ে দিব, আমি শিওর না এখনও, because প্রচুর মানুষ। আমি চাচ্ছিলাম, আমি আসলে ট্রাই করছি টু বি ভেরি অনেস্ট, আমি সবার জন্য গিফট নেয়ার, এখন দেখা যাক।
কাকে কাকে কী কী দেওয়া যায়, কজ বিয়ের বাড়ি প্রচুর মানুষ আসবে, যাদের আসার কথা না তারাও আসবে। তো সবার জন্য আমি গিফট নেওয়ার ট্রাই করছি, দেখা যাক কাকে কত দূর দিতে পারি। বাসায় পরার পন্স আগেরবার আম্মুর ভাল লাগছিল, এবারও নিছি। কাকে কাকে দিব এখনও শিওর না। স্যাফরন নিছি, আমি আদৌ জানি না স্যাফরনটা আমি কেন নিছি, কার জন্য নিছি। মনে হয় তানহা বলছিল আপু আমার জন্য স্যাফরন এনো। জারার এই পারফিউমটা নিছি হচ্ছে তানহার ফিয়ন্সির জন্য, মানে আমার ছোটো বোনের হাজব্যান্ডের জন্য। টুকিটাকি বহুত পারফিউম নাও, এগুলো প্রাইমার্ক থেকে নিছি 6 পাউন্ড করে। এরকম 6 পাউন্ডের বহুত আছে, বহুত বহুত বহুত, যা বলে শেষ করা যাবে না। এই শেপের পারফিউম অনেকগুলো নেওয়া হয়েছে, 3 পাউন্ড করে, কোনোটা কোনোটা 350, কোনোটা কোনোটা 4 পাউন্ড। এই পারফিউমগুলো অনেক নেওয়া হয়েছে গিফটের জন্য। H&M এর এই পারফিউমগুলো নেওয়া হয়েছে প্রায় 4-5টা বা মোর দ্যান that. পারফিউমটার স্মেল খুব ভালো। এগুলো একটু এক্সপেন্সিভ ছিল, এগুলো মনে হয় 14 পাউন্ড করেছিল এক একটা। তারপরে এই পারফিউমগুলো নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে কোনোটা 450, কোনোটা 5 পাউন্ড, কোনোটা 6 পাউন্ড, এরকম এরকম হরেক জাতের পারফিউম নেওয়া হয়েছে। মানে গিফটের জন্য যে কত জিনিস নেওয়া হয়েছে। এই পারফিউম নিছি তিনটা, তিনটা না আরও বেশি, মানে দেখাইলাম আপনাদেরকে আর কি। এই দুইটা কিউট কিউট ব্যাগ নিছি, এটা পাউচের মতো আর কি। আর জিনিসটা আমার হার্টের মধ্যে থাকবে সব সময়। এটা আম্মুর বাসার ফ্রিজের জন্য নিছি আর কি। আমি, আম্মু, আব্বু, Ashik. এগুলো যদি ক্যাশ হইতো না, এগুলো হচ্ছে সবগুলো চকলেট বার আর কি। যেহেতু আমি চকলেট বিস্কিট এগুলো খুব কম খাই, তা আমার আসলে আইডিয়া খুবই কম যে আসলে এগুলোর টেস্ট কেমন। এত চকলেট বাট আমি মনে হয় না কখনো কোনোটা ট্রাই করছি। তো এই দুইটা নিলাম হচ্ছে ইনায়ের জন্য একটা, আর হচ্ছে আমার ছোটো বোনের জন্য, কজ ওরাও তো অনেক ছোট, তাই ওদের জন্য আসলে এগুলা খুবই ফ্যাসিনেটিং যে হ্যাঁ মেরি ক্রিসমাস সান্তা বা এরকম কিছু, ওই কথা চিন্তা করে আসলে নেওয়া। রাকিনের পছন্দ এটা খুব। বাসায় সবাই হট চকলেট অনেক লাইক করে, আগের বার অনেকগুলো নিছিলাম, দেখা গেছে একটু শর্টই পড়ে গেছিলো, তো এবার এত বেশি নিছি, এবার মনে হয় সবার ওভারডোজ হয়ে যাবে। Ashik, রাফেলোটা একটু দাও তো,
অন্তি এটা কম দামি জিনিস, তুই রাফেলও কেনস নাই।
কোনটা দেখি?
নাম উচ্চারণ করতে পারবি না।
আচ্ছা দেখি, আমাকে দেখাও অ্যাটলিস্ট।
এটা হচ্ছে বালেরও কম টাকায় এটাই মিলে, বালেরও রাফেলও মেলে না।